দেখো অনু, তুমি নিজে যতই গা বাঁচানোর চেষ্টা করো, আমি অ্যালাউ করব না,
মানে কি বলছো তুমি?
বুঝতে পারছো না? আশীর্বাদের দিন কৌশল্যা মুখার্জিকে আমি এমন অপমান করব যে আমার মেয়ে তরি আর ওই ধেড়ে খোকার সম্পর্কটা টিকবেই না।
না না, আমার আমার কথা শোনো, তুমি তুমি এরকম কিছু করো না প্লিজ। ঐশী, ঐশী তুই দেখলি তোর বাবা কি বলে গেল? আমার খুব ভয় লাগছে। তুই দেখলি?
মামুনি মামুনি তুমি একদম ভয় পেও না, চিন্তা করো না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তুমি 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 জাস্ট দাঁড়াও, আমি দেখছি।
কৌশল্যা মুখার্জি, কৌশল্যা মুখার্জি, ও কৌশল্যা মুখার্জি, কি উনুন সাজানো হলো?
হ্যাঁ, বানি আর খোকা মিলে সাজিয়ে দিয়েছে। নাও তুমি এবার কুটনোটা কুটে ফেলো।
কি আমি কুটনো কাটবো? What do you mean by কুটনো কাটবো?
শুনুন, রাগ করবেন না।
তাহলে আপনার মা আমাকে কুটনো কাটতে বলছে কেন? আমি বাড়িতে এসে বাড়ির আদর খাওয়ার জন্য, কুটনো কাটার জন্য নয়। আর শুনুন, আপনি নিজে কুটনো কেটে নিন।
না, আমি পারবো না, আমার পায়ে খুব ব্যথা হচ্ছে।
কেন আপনার পায়ে ব্যথা করছে কেন? না মানে জেঠি তো ওই।
হুম,
এ কি আপনার পায়ে স্টিলেটো?
হ্যাঁ, পরে অভ্যেস করছিলাম। তুমি যা যাবাজ মেয়ে, কখন সকলের সামনে বলে বসবে, নিন এবার উঁচু জুতোটা পরে হেঁটে দেখান তো, তখন হেরে যাই আর কি। তাই এই উঁচু জুতোটা পরে অভ্যেস করছিলাম হাঁটার, খুব ব্যথা হচ্ছে। আর তোমাদের মেঝেটা কেমন পিছলা পিছলা, হড়কে যাচ্ছি উল্টে যাচ্ছি। ও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কুটনো কেটে দিচ্ছি।
কি হয়েছে?
আমি ওকে কুটনো কাটতে বলেছি, ও কাটবে।
না না, ওকে কাটতে হবে না, আমি তো আছি, আমি কেটে দিচ্ছি।
হুম, ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে, আমি স্নান টান সেরে আপনার সমস্ত সবজিপাতি কেটে নিজের হাতে আপনার জন্য রান্না করে দিচ্ছি। আমি যাই, স্নানটা করে আসি।
বৌমনি, তোমাকে স্নান করতে যেতে হবে না,
ওমা কেন?
আমার দুবেলা স্নান করার অভ্যেস আছে। আমি তো ওখানে দুবেলাই স্নান করি। আমি বরং স্নান সেরে সবজিটা কেটে দিচ্ছি।
তোরি, তুই তুই সত্যি পাল্টে গেছিস তোরি, একদম পাল্টে গেছিস। আর মেয়েরা কখন পাল্টায় জানিস? কখন? যখন সে কাউকে ভালোবাসে।